দক্ষিণ গ্রামে বেশ কয়েক বছর ধরে মানব দুর্গা করে চলেছে ওই গ্রামেরই বেশ কিছু যুবক যুবতী। উল্লেখ্য, বেশ কয়েক বছর ধরে বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত দক্ষিণগ্রাম ধীবরপাড়া প্রগতি সংঘের উদ্যোগে মানব দুর্গা শো করে আসছে ওই এলাকার মানুষজন। আর সেখানেই জমায়েত হচ্ছে বিভিন্ন এলাকার হাজার হাজার মানুষ। মূলত প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় সপ্তমী, অষ্টমী ও নবমী তিথির সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত এই মানব দুর্গা শোয়ের আয়োজন করা হয়ে থাকে। তবে এই শোকে কেন্দ্র করে সেখানে কোনো রকম দুর্গাপুজোর আয়োজন থাকে না। তবে দুর্গাপুজোর আয়োজন না থাকলেও সপ্তমী, অষ্টমী এবং নবমী তিথির সন্ধ্যাতে মানব দুর্গা শো দেখতে ভিড় জমায় বিভিন্ন এলাকার মানুষ। মূলত এলাকাবাসীর মনোরঞ্জন যোগাতে ও নতুনত্ব স্বাদ উপহার দিতে এই শোয়ের আয়োজন হয়ে থাকে দক্ষিণ গ্রামে। আজ সন্ধ্যা নাগাদ সেই চিত্র উঠে এলো আমাদের নিউজের ক্যামেরায়।